সাগরের তিমি মাছ সাগরের এক মাথা থেকে আরেক মাথায় খালি পেটে বের হয়ে যায় তিমি তিমি মাছের পেটটা ভর্তি করে দিন ফিরায় দেয় কে বাবুই পাখি তার বাসা ছেড়ে সকালবেলা খালি পেটে বের হয় বিকেল বেলা পাখির পেটকে ওদর পূর্তি করে পাখিটারে বাসায় ফিরায় দেয় কে রিক্সাল পকেটের টাকা নাই আল্লাহর নাম নিয়ে রিকশালা সকাল বেলায় নিয়ে বের হয়ে যায় বিকেল বেলায় পকেট ভর্তি করে টাকা দিয়ে পাঠায় কে এজন্য রিজিকের মালিক একজন দুনিয়ার কেউ রিজিক দিতে পারে না পৃথিবীর সব রিজিকের রাস্তাগুলো যদি বন্ধ হয়ে যায় সামান্য রিজিক তৈরি করার ক্ষমতা আমাদের আছে নাকি এই পৃথিবীতে চারজন বাদশা ছিলেন দুইজন মুমিন দুইজন কাফের যারা গোটা বিশ্বের বাদশা গোটা বিশ্বের দুইজন মুসলিম দুইজন কাফের কাফের একজনের নাম নামরুদ আর একজনের নাম নাসর। আর মুমিন একজন হচ্ছে সৈদনা সুলাইমান আলহি সালাম আর একজন হচ্ছে দুলকার নাইন তো সৈদনা সুলাইমান আলহি সালাম আল্লাহকে বলল আল্লাহ আমি গোটা বিশ্বের বাদশাহ আমি গোটা পৃথিবীর সব মানুষগুলোকে একবার লাঞ্চ খাওয়াতে চাই কি খাওয়াতে লাঞ্চ মানে কি দুপুরের খাবার আল্লাহ বলবেন ন আল্লাহ বললেন নো ইটস নট ইউর জব সালাইমান সোলাইমান এটা তোমার জব না ইটস মাই ডিউটি ইটস মাই জব ইটস মাই বিজনেস এটা আমার কাজ আমার কাজ তুমি করতে চাইও না